অবাজান, এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে, ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
যারা বাবা ভান্ডারীর দরবারে গিয়ে পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার জন্য দোয়া করবে, যারা যে কোনো কবরে গিয়ে সন্তান চাইবে, যারা কবরে সিজদা দিবে, যারা কবরওয়ালাকে অভূত ক্ষমতার অধিকারী মনে করে কবরে সাহায্য চাইবে, এরা মুশরিক, এদেরকে আল্লাহ শবে বরাতেও মাফ করেন না। মানুষের আকীদা কত খারাপ হলে বাবা ভান্ডারীর কাছে গিয়ে বলতেছে, ও বাজান শুনেন, বাবা কথা আমাকে কথা বলতে দেন, বাবা ভান্ডারীর কাছে গিয়ে বলতেছে, ও বাজান বাচ্চাগুলো পরীক্ষা দিবে, এদের পরীক্ষায় কামিয়াবি করো। আচ্ছা বলেন, আপনি বুঝেন সূরাতুল ফাতিহায় আপনি প্রত্যেক নামাজে পড়েন ওয়া ইয়াকা নাস্তাইন, ওয়া ইয়াকা, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? দেখেন ইস্তেগাসার প্রকারভেদ আছে। এক প্রকার ইস্তেগাসা যেটা, যেমন আমি মানুষের কাছে বললাম যে ভাই আমাকে একটু কলমটা দেন তো, দেন, একবারে না, এই যে যে জিনিসটা চাইলে উনি দিতে পারে, আমি চাইলাম দিছে। আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ বলেছেন কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা যাররান ইল্লা মা শা আল্লাহ। এই যে কবরে চাওয়া, এটাকে আকীদার পরিভাষায় বলে ইস্তেগাসা। কেউ যদি এই আকীদা রাখে কবরওয়ালা ভাগ্য পরিবর্তন করতে পারে, বাচ্চা চাইলে কবরওয়ালা দেওয়ার ক্ষমতা রাখে, আমি আমার পরীক্ষার রেজাল্ট ভালো করে দেওয়ার ক্ষমতা কবরওয়ালা রাখে, এই আকীদা রেখে, ইস্তিগাসার এই আকীদা রেখে যে কবরওয়ালা ভাগ্য পরিবর্তন করতে পারে, কবরওয়ালা বাচ্চা দিতে পারে, কবরওয়ালা পরীক্ষায় পাশ করাইতে পারে, এই আকীদা রেখে কেউ যদি কবরে চায়, এটা যদি কাফের না হতে দুনিয়াতে কাফের কে? এটা যদি মুশরিক না হয় দুনিয়াতে মুশরিক কে? এখন বুঝেন যে সমস্ত মানুষগুলো এই ধরনের শিরিক করে, যে বাজান কবরওয়ালার কাছে গিয়ে বিচার দেয় যে রেজাউল করিম আবরার এইটা করে ওইটা করে, হ্যাঁ আমার নাম ধরে গিয়া, বুঝছেন, আমার নাম ধরে গিয়ে কি করে। দেখেন আজকে আমাদের সমাজে আমরা তাওহীদ থেকে কত দূরে সরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সাহায্য চাওয়ার প্রয়োজন হলে সাহায্য চাইবা আল্লাহর কাছে, মানে যেই জিনিস আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কবরওয়ালা দেওয়ার মালিক না ভাই, দেওয়ার মালিক আল্লাহ। কবরে কোনো জিনিস সাহায্য চাওয়া যাবে না। ইস্তেগাসার অনেক প্রকার আছে, হ্যাঁ ওসিলা দিয়ে দোয়া করা যায়, ওসিলার মাসআলা আর ইস্তেগাসার মাসআলা এক না। দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তারাও বিপদে পড়েছিলেন। আজকে আমাদের আকীদার নবীদের আকীদা দেখেন, হযরত ইয়াকুব বিপদে পড়েছিলেন দুই ছেলেকে হারিয়ে, তিনি কি বলেছিলেন? ও বাজান না, কবরে গিয়ে বিচার দেন নাই, তিনি কি বলেছিলেন? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। হযরত আইয়ুব অসুস্থ হয়েছিলেন, তিনি বাবা ভান্ডারীর কবরে বা কারো কবরে গিয়ে নালিশ দেন নাই, তিনি বলেছেন রব্বি ইন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুতরাং যারা বাবা ভান্ডারীর কবরে গিয়ে বিপদ থেকে মুক্তির জন্য তার কাছে যাইবে, যারা বাবা ভান্ডারীর দরবারে গিয়ে পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার জন্য দোয়া করবে, যারা যে কোনো কবরে গিয়ে সন্তান চাইবে, যারা কবরে সিজদা দিবে, যারা কবরওয়ালাকে অভূত ক্ষমতার অধিকারী মনে করে কবরে সাহায্য চাইবে, এরা মুশরিক, এদেরকে আল্লাহ শবে বরাতেও মাফ করেন না।